আজ আমরা শুনব এমন একজন নির্ভীক যোদ্ধার গল্প, যার সাহসিকতার কাহিনী ইতিহাসের পাতায় লেখা আছে। চলুন আজ জানা যাক শাকরগড়ের সেই মহান বীর মেজর হোশিয়ার সিংয়ের অবিশ্বাস্য গল্পটা। সময়টা ছিল একাত্তর সালের ডিসেম্বর মাস। চারিদিকে একটা চাপা উত্তেজনা, আর সীমান্তের বাতাস তখন বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে। ভারত পাকিস্তান যুদ্ধ তখন একেবারে তুঙ্গে, বিশেষ করে পাঞ্জাবের শাকরগড় সেক্টরে। আর ঠিক এই যুদ্ধক্ষেত্রে জন্ম নিয়েছিল এক অমর বীরত্বের কাহিনী, যার নায়ক ছিলেন মেজর হোশিয়ার সিং দাহিয়া। কিন্তু কে ছিলেন এই মেজর হোশিয়ার সিং? কিভাবে এক সাধারণ গ্রামের ছেলে দেশের সেরা বীরদের একজন হয়ে উঠলেন? চলুন একদম শুরু থেকে তার গল্পটা জেনে নেওয়া যাক। গল্পটা শুরু হচ্ছে হরিয়ানার সিসানা গ্রাম থেকে। ছোটবেলা থেকেই তার মনে একটাই স্বপ্ন ছিল, ইন্ডিয়ান আর্মিতে যোগ দেওয়ার। আর সেই স্বপ্ন সত্যি করে উনিশশো তেষট্টি সালে তিনি যোগ দেন তৃতীয় গ্রেনেডিয়ার্স রেজিমেন্টে। এবার সোজা চলে আসা যাক সেই ঐতিহাসিক মুহূর্তে, যে ঘটনা তাকে অমর করে রেখেছে। শাকরগড়ের যুদ্ধক্ষেত্রে তার মিশনটা শুরু হয়েছিল এক চরম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে। তারিখটা ছিল চার ডিসেম্বর উনিশশো একাত্তর। মেজর হোশিয়ার সিংয়ের কোম্পানিকে বসন্ত নদীর কাছে একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায় পাঠানো হলো। সামনে ছিল এক বিশাল চ্যালেঞ্জ। তাদের লক্ষ্য ছিল দুটো: এক, পাকিস্তানের একটা দুর্ভেদ্য ঘাঁটি দখল করা, আর দুই, শত্রুপক্ষের ভয়ঙ্কর ট্যাঙ্ক অ্যাটাককে রুখে দেওয়া। বুঝতেই পারছেন, দুটো কাজই ছিল বলতে গেলে প্রায় অসম্ভব।
একবার ভাবুন তো সেই রাতের কথা। চারিদিকে ননস্টপ গোলাগুলি চলছে, তার মধ্যে মেজর সিং তার সৈন্যদের নিয়ে এগিয়ে যাচ্ছেন। রাতের অন্ধকারে তিনি একের পর এক শত্রু বাংকার ধ্বংস করে চলেছেন।
কিন্তু আসল পরীক্ষাটা তখনও বাকি ছিল। ভারতীয়দের এই সাফল্যে পাকিস্তানি সেনারা পরের দিন সকালেই এক মারাত্মক পাল্টা আক্রমণ করে বসে। আর এখানেই মেজর হোশিয়ার সিং তার অদম্য সাহসের আসল পরিচয়টা দেন।
ভাবা যাহে, প্রায় চোদ্দ থেকে পনেরোটা পাকিস্তানি ট্যাঙ্ক একসাথে এগিয়ে আসছে। ভারতীয় বাহিনীর অনেকেই তখন আহত, আর তাদের সামনে এই বিশাল শক্তি। পরিস্থিতিটা কতটা ভয়াবহ ছিল বুঝতেই পারছেন।
এই চরম মুহূর্তে যখন পিছিয়ে আসাই হয়তো স্বাভাবিক ছিল, মেজর সিং গর্জে উঠেছিলেন। তিনি বলেছিলেন, কেউ এক পাও পিছু হটবে না, আমরা আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। শুধু এই একটা কথাই যেন সৈন্যদের মনোবল হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল।
আর উনি শুধু কথা বলেই থামেননি, নিজে হাতে রাইফেল তুলে নিয়ে এক ট্রেঞ্চ থেকে আরেক ট্রেঞ্চে ছুটে বেড়াচ্ছিলেন। চারিদিকে তখন বুলেটের বৃষ্টি, তার মধ্যেই তিনি আহত সৈন্যদের সাহস যোগাচ্ছিলেন আর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন।
তো তার এই অবিশ্বাস্য সাহস আর নেতৃত্বের ফল কি হয়েছিল? চলুন দেখি এই অসম লড়াইটা কিভাবে এক ঐতিহাসিক বিজয়ে পরিণত হল।
ঘণ্টার পর ঘণ্টা ধরে চলা এই ভয়ঙ্কর লড়াইয়ের পর ভারতীয় বাহিনী শত্রুর সবকটা বাংকার দখল করে নেয়। প্রচুর ক্ষয়ক্ষতির শিকার হয়ে পাকিস্তানি সেনারা শেষমেশ পিছু হটতে বাধ্য হয়। শাকরগড়ের মাটি ভারতের দখলেই থেকে যায়। এই অসামান্য বীরত্বের স্বীকৃতি তো আসতেই হতো। মেজর হোশিয়ার সিংয়ের এই আত্মত্যাগ আর সাহসিকতাকে সম্মান জানাতে ভারত সরকার তাকে সর্বোচ্চ সম্মানটা প্রদান করে।
তাকে ভূষিত করা হয় পরম বীর চক্রে, যা ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান। জীবিত অবস্থায় এই সম্মান পাওয়া কিন্তু এক বিরল ঘটনা, আর মেজর হোশিয়ার সিং ছিলেন সেই বিরল বীরদেরই একজন।
আজও এতগুলো বছর পরেও তার নাম গর্বের সঙ্গে নেওয়া হয়। তিনি পরিচিত হয়ে আছেন শাকরগড়ের বীর হিসেবে। তার গল্প আজও ভারতীয় সৈনিকদের অনুপ্রেরণা দিয়ে চলেছে। আসলে এই গল্পটা আমাদের একটা কথাই বারবার মনে করিয়ে দেয়, দেশের মাটির জন্য যারা নিজেদের জীবন বাজি রাখতে পারেন, তারাই তো সত্যিকারের হিরো।
জয় হিন্দ।